অনিয়মিত ঋতুস্রাব মাঝে মাঝে বন্ধ থাকে, হঠাৎ আবার শুরু হয়ে যায়, একদিন দুই দিন মাসিক ক্রিয়াটা চলতে থাকে, এরপর আবার বন্ধ হয়ে যায়, আবার দেখা যায় পাঁচ দিন সাত দিন পর আবার পিরিয়ডটা আবার চলে, আবার বন্ধ হয়ে যায়। এগুলা কি অনিয়মিত ঋতুস্রাব বলে আমরা চিকিৎসকরা আখ্যায়িত করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আর একটু বিস্তারিত জানতে চাইলে গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার যাবতীয় তথ্য তথা এই শেখঘাটের যাবতীয় তথ্যাদি লোকেশন আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব। অনেক দর্শকরাই জানতে চান যে মাসিকটা কি এবং অনিয়মিত ঋতুস্রাব বলতে আমরা কি বুঝি। প্রথমেই আসি মাসিকটা কি। আমরা বাংলায় এটাকে বলি জরায়ুর কান্নাকে মাসিক বলে। জরায়ু কেন কান্না করে? জরায়ুতে একটা নিষিক্ত ডিম্বাণু থাকে, এই ডিম্বাণুটা মারা যায়। এই মারা যাওয়া ডিম্বাণুটা চক্রাকারে নূতন আর একটা ডিম্বাণু ওখানে আসবে। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য ওই পূর্বের ডিম্বাণুটা পচে গলে ওখান থেকে বেরিয়ে যায়। এর সাথে কিছু অ্যান্ডোমেট্রিয়াম আর মায়োমেট্রিয়াম কিছু রক্ত এগুলো বেরিয়ে যায়। এগুলা কি আমরা মাসিক বলি। এই মাসিকটা সাধারণত কারো কারো তিন দিন, পাঁচ দিন, সাত দিন এরকমের ভাবেই এই চক্রটা থাকে। কিন্তু এই চক্রটা এর থেকে বেশি হলেও খারাপ, এর থেকে যদি একটু কম হয় তাহলেও কিছু খারাপ দিক আছে, এটা আমরা বিবেচিত করি। তো এই মাসিকটা প্রতি আঠাশ দিন অন্তর অন্তর হবে। বয়স প্রাপ্তবয়স্কদের, হ্যাঁ, বা মাসিক শুরু হয়ে যাওয়ার পর থেকে মেনোপজের আগ পর্যন্ত এরকমের হবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিক ক্রিয়াটা অনেক সময় আমরা অস্বাভাবিক আকারে দেখতে পাই। অস্বাভাবিক আকারে দেখা মানে অনিয়মিত ঋতুস্রাব। এটা কেন হচ্ছে? এটা বিভিন্ন কারণে হতে পারে। আলট্রাসনোগ্রাফির মাধ্যমে আমরা দেখতে পাই যে তার ইউটেরাসে ফাইব্রয়েড আছে, ইউটেরাসে বড় ধরনের কোনো একটা জটিল রোগ আছে, ইউটেরাসের নিচে সার্ভিক্সে কিছু সিস্ট আছে। এই সিস্টগুলোকে আমরা নেবোথেলিয়ান সিস্ট বলি, এই নেবোথেলিয়ান সিস্ট বলি, এই নেবোথেলিয়ান সিস্ট দেখতে পাই আমরা। তারপর বিশেষ করে ওভারিতে কিছু সিস্ট দেখা যায়। এই সিস্টের ভিতরে একটা সিস্টের নাম চকলেট সিস্ট, খুব ব্যথাবহুল। এই চকলেট সিস্টটা হলেও এরকমের অনিয়মিত ঋতুস্রাব হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে থাকে পিসিওএস, মানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। হ্যাঁ, এটাও নারীদের একটা কমন সমস্যা। এই সমস্যাটা থাকলেও মাসিকটা কিন্তু অনিয়মিত হতে পারে। তারপর হরমোনগত কিছু সমস্যা আছে, যাদের হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে মেয়েদের হরমোনের নাম ইস্ট্রোজেন, প্রজেস্টেরন। এই ইস্ট্রোজেন, এই প্রজেস্টেরনের যাদের তারতম্য আছে, যাদের ইমব্যালেন্স আছে, তাদের কিন্তু এই মাসিকটা অনিয়মিত হয়। এছাড়া আরও অনেক জটিল কিছু কারণ আছে। থাইরয়েডের কিছু রোগ থাকলে এই সমস্যাটা কিন্তু দেখতে পাই আমরা, যে থাইরয়েডে হাইপার থাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম, তাদের ক্ষেত্রেও কিন্তু মাসিকটা অনিয়মিত হয়ে থাকে। তো এই অনিয়মিত মাসিক এটা কারোরই কাম্য নয়। তো এই অনিয়মিত মাসিক যাদের হয় তারা অনতিবিলম্বে গাইনোকোলজিস্টের সাথে আলাপ আলোচনা করে নেবেন। আমার নাম্বারটাও লিঙ্কে আপনি পেয়ে যাবেন। আপনি যে কোনো সময় আমাকে ফোন দিলে আমি আপনাকে আমার সাধ্য অনুযায়ী আপনাকে পরামর্শ দেব। Thank you all.